Economist. এটাকে আমরা Economist বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে Economist.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
অর্থনীতিবিদ, অর্থশাস্ত্রবিদ, অর্থনীতিবিদ, অর্থনীতিবিজ্ঞানী, অর্থবিজ্ঞানী, মিতব্যয়ী, পরিমিতব্যয়ী ইত্যাদি।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
One who expert in economics.
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি
Rahim is a famous economist.